অনূর্ধ্ব নারী ক্রিকেট, শ্রীলঙ্কার কাছে পাঁচ উইকেটে হারল বাংলাদেশ। অনূর্ধ্ব নারী টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর শুরু হতে যাচ্ছে আগামী আঠারোই জানুয়ারি মালয়েশিয়ায়। তবে তার আগে নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিতে শ্রীলঙ্কায় সিরিজ খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব নারী ক্রিকেট দল। চার ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে স্বাগতিক লঙ্কানদের মেয়েদের বিপক্ষে পাঁচ উইকেটে হেরে গেল বাংলাদেশের মেয়েরা। টসে জিতে শুরুতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইয়াং টাইগ্রেস কাপ্তান সুমাইয়া আক্তার। যদিও ব্যাট হাতে শুরুটা ভালো হয়নি সফরকারীদের। স্কোরবোর্ডে বিশ রান যোগ করার আগেই টপ অর্ডারের চার উইকেট হারিয়ে ফেলে টাইগার্সরা। অধিনায়ক সুমাইয়ার ব্যাটে প্রাথমিক ধাক্কা কাটায় বাংলাদেশ। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে চৌত্রিশ বলে উনত্রিশ রান। শেষ দিকে পঁয়ত্রিশ বলে চৌত্রিশ রানের ইনিংস খেলে একশো পার করেন জান্নাতুল মাওয়া। যদিও শেষ পর্যন্ত দলীয় রান একশো নয়ের বেশি হয়নি। উনিশ দশমিক তিন ওভারে অল আউট হয়ে যায় বাংলাদেশের মেয়েরা। সহজ টার্গেট তারাই নিয়মিত বিরতিতে উইকেট হারালেও জয় পেতে খুব একটা বেগ হয়নি শ্রীলঙ্কান মেয়েদের। আঠারো দশমিক পাঁচ ওভারে জয়ের লক্ষ্যে যায় শ্রীলঙ্কান মেয়েরা।